নমস্কার, আজ কিন্তু কোনো রেসিপি নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি একটা Hair Fall Remedy নিয়ে। তো একটা বয়সের পরে আমাদের চুল পড়ার সমস্যায় কিন্তু ভীষণভাবে ভুগতে হয়, বিশেষ করে আমাদের মেয়েদের। তো প্রথম দিকে আমরা অতটা গুরুত্ব না দিলেও এমন একটা সময় চলে আসে যখন একটা সমাধানের জন্য আমরা চেষ্টা করি। তো আজ এই রকমই একটা তেলের সন্ধান নিয়ে এসেছি, যে তেলটা আমরা বাড়িতেই বানাবো এবং আমাদের বাড়িতেই সেই সমস্ত কিছু উপকরণ আছে সেইগুলো দিয়ে বানাবো। দেখতে থাকুন, আশা করি কাজে লাগবে। তো আমরা এখানে নিয়েছি অ্যালোভেরা, কারি পাতা, পেঁয়াজ, জবা ফুল, কালো জিরে, মেথি আর নিয়েছি নারকেল তেল। তো নারকেল তেলটা এখানে কোনো সেন্টেড তেল না নেওয়াই ভালো। এই প্যারাশুট বা শালিমার বা যদি ঘরোয়া নারকেল তেল হয় তাহলে তো ভীষণ ভালো হয়। এই উপকরণগুলো কিন্তু আমাদের হাতের কাছেই আমরা পেয়ে যাব। একটা সসপ্যান নিয়েছি, তো সেই সসপ্যানের মধ্যে প্রথমে তেলটাকে ঢেলে দিচ্ছি। এখনও কিন্তু আমি গ্যাসটাকে অন করিনি, আগে সমস্ত উপকরণ মিশিয়ে নিই, তারপরে গ্যাসটাকে অন করব। না হলে শুধু তেলটা আগে দিলে কিন্তু তেলটা পুড়ে যেতে পারে। তেলটা ঢেলে দিলাম, তার মধ্যে প্রথমে জবা ফুলটা দিয়ে দিচ্ছি। জবা ফুলের পাপড়িগুলো একটু কেটে নিয়ে দিলাম। এরপরে এর মধ্যে পেঁয়াজগুলো দিয়ে দেব, কারি পাতা, কালো জিরে, মেথি আর অ্যালোভেরা, এই সমস্ত উপকরণগুলো দিয়ে তারপরে আমি গ্যাসটাকে অন করলাম। তবে ফ্লেমটাকে কিন্তু একদমই হাইতে নয়, ফ্লেমটাকে মিডিয়ামে রাখতে হবে বা লোতেও রাখতে পারেন। তাহলে অনেকক্ষণ ধরে কিন্তু তেলটাকে ফোটানো যাবে আর পোড়া গন্ধ বেরোবে না। দেখুন 5-6 মিনিট এইরকম ফোটানোর পর তেলটা থেকে কিন্তু এরকম ফেনা হবে, কারণ এর মধ্যে অ্যালোভেরা দেওয়া রয়েছে, সেই জন্যেই কিন্তু এই ফেনাটা হচ্ছে। তো এইরকমভাবে কন্টিনিউ নাড়াচাড়া করতে করতে তেলটাকে কিন্তু একটু ফুটিয়ে নিতে হবে। তাহলে সমস্ত যে উপকরণগুলো আমি এর মধ্যে দিয়েছি তার যে এক্সট্র্যাক্ট সেটা কিন্তু তেলের মধ্যে খুব ভালো মতো মিশে যাবে। তো তেলটা গরম হয়ে গেছে, ঠান্ডাও করে নিয়েছি কিছুক্ষণ ধরে। তারপর একটা কাঁচের বোতলে সুতির কাপড় দিয়ে ছেঁকে এটাকে প্রিজার্ভ করে রাখবো। তো এটা কিন্তু বেশ উপকারী, একবার বানিয়ে কিন্তু দেখতে পারেন এবং ব্যবহার তো করতেই হবে, তবে এটা সপ্তাহে একবার ব্যবহার করলেই কিন্তু হয়ে যাবে। এইরকম একটা কাঁচের শিশি নিয়ে নিয়েছি ছোট, তার মধ্যে সুতির একটা কাপড় দিয়ে দেব, দিয়ে তেলটাকে ছেঁকে নেব। চুল পড়ার সমস্যা তো অবশ্যই কম হবে এবং নতুন চুলও কিন্তু চলে আসবে। তো আমাদের সমস্যার সমাধান অনেকটা হলেও কিন্তু আমরা পেয়ে যাব। তো তেলটাকে ছেঁকে নিয়েছি, এবারে কাপড়টাকে এরকম সরিয়ে নিয়ে তেলটাকে যতটুকু রয়েছে চেপে নিয়ে এর ঢাকাটা বন্ধ করে বেশ কিছুদিন আমি এটাকে কিন্তু স্টোর করতে পারবো।
তো সপ্তাহে একদিন রাত্রিবেলা এটাকে যদি ভালো করে চুলে ম্যাসাজ করে নিই এবং পরের দিন যদি শ্যাম্পু করে নিই, তাহলেই কিন্তু দুর্দান্ত একটা রেজাল্ট আমরা পেতে পারি। আজকের এই Hair Fall Remedy আপনাদের কেমন লেগেছে আমাকে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।